দেখি আমাকে কে মারে। আছে
আমার সেন্টার গরম,
আছে না নাই? নাই।
তুই খুঁজে পাবি না।
এই বলে কোথায় গেছিলে?
তোর ভিডিও ঢাক,
এটা স্টাইল, এটা ভিডিও না।
ওই ভিডিও দেখি লোক,
এই ভিডিও দেখেই সবাই পাগল হয়ে গেছে।
ওই ছোঁড়া, এই ছোঁড়াদের চোখ নষ্ট।
এটা তোমায় দেখানোর জন্য বের করেছি তো।
আমি তাই
তুমি এইসব দেখার জন্য তো কোন মাগির বাড়িতে পড়েছিলে?
এই মাগির কথা বলবি না, এই মাগির কথা বলবি না,
এই কোন মাগির বাড়ি গেছিলে? এই কোন মাগির কাছে গেছিলে? এই কোন মাগির কাছে শুতে গেছিলে? এই কোন মাগির কাছে শুতে গেছিলে?
তোর তোর মায়ের কাছে গেছিলাম।
কোন মাগির হাত ধরেছিলে? এই এইগুলা উঠে মিনছে। শিগগিরই বলছি এখানে এসো। এই তুমি বেরিয়ে এসো এখানে, তুমি বেরিয়ে এসো এখানে। আমি যদি নেমে যাই, এই শোনো, বেগুন ছেঁড়ার অত সস্তা না। কি করবো জানো? বেগুন গাছের যখনই বেগুন ছিঁড়তে যাবে কি না,
না না, আয় বেরিয়ে আয়, আয় মাগি বেরিয়ে আয়।
এই শোনো, এই শোনো, উঠে এসো।
হ্যাঁ বাপ তোর, বাপ তোর খালা।
এই শোনো, ওই বেগুন ছিঁড়ার কথা বললে না?
হ্যাঁ
জানো বেগুন গাছে কি আছে?
কি আছে?
যেই বেগুন ছুটতে যাবে কি না, ওই বেগুন গাছে মোনা মোনা কাঁটা আছে।
হ্যাঁ
যেই ছিঁড়তে যাবে অমনি হাতে বুকে যাবে।
এই দা বেগুন, এই দা তোর বেগুন,
এই
তোর লাই তোর গাছ
হ্যাঁ, আমার গাছের বেগুন।
বেগুন ছিঁড়তে জানে, কায়দাও জানে।
কি করে কায়দা জানে?
এটা গুঁড়ায় তো কাট
হ্যাঁ কাটা আছে। আচ্ছা করে হ্যাঁ করে উঠে আছে একবারে।
সরাবে
এই উলা উঠতে মিনস এখানে আসবে কি?
ঠিক, আস্তে আস্তে পরন করে সাইজ করে সরিয়ে দিবে, পকাম করে পকাম করে ছিঁড়ে দিবে।
উঠে এসো এখানে, উঠে এসো, উঠে এসো। এই এই খাটের মরা, এই বাটি মুখো, এই কড়াই মুখো, এই বালতি মুখো, এই মিনসে।
আমি বললাম মার, আমি বললাম মারবে, আমি আমি বললাম মারবে যাবো, তুই তো পাটা নিবে।
কি ভেবেছোটা কি?
কেন কেন
তোমার মতন ভাতারের সংসার আমি করব না।
করবি না, করবি না, করবি না, করবি না, করবি না।
তুমি ভাতার ভালো না। না
দিদির কাছে যে করগে যা,
এই যাবই তো, ওদের কাছেই যাব, যাবো ওদের কাছেই যাব।
কোথায় যাবি? এই যাবি না, যাবি না। ওরা কি করে জানিস?
কি করে?
বিএসএফ চাকরি করে।
কারা?
ওদের কাছে যাবি, তোর মেশিন থাড়ো করলে বসে আছে।
কি কি টানা করে বসে আছে?
মেশিন মেশিন যাবে তা গট গট করে গুলি করে দেবে।
মেশিন মানে বন্দুক। এই শোনো,
আর তোর এমন জায়গায় গুলি করবে না দেখে নিবি, গুলি করবে।
কি করবে? ওই গুলি খাওয়ার মতো ভয় করার মেয়েদের মেয়ে আমি না।
কেন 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 কেন
আমি ভয় করি না, আমি সাহসী মেয়ে, আমি ভয় করি না।
কিরকম করবে না কেন?
কেন জানো? বের করো বন্দুক।
এই যে,
এই যে এটা বড় বড় বন্দুক তুমি গুলি করার জন্য বের করেছো, যেই তুমি আমার দিকে গুলি করতে আসবে, আমারও হাতে কায়দা আছে,
হ্যাঁ গেট গেট হাতের আবার কি কায়দা?
হাতের কায়দা আছে।
কেন?
এই যে তুমি গুলি করার জন্য বন্দুকটা বের করেছো, যেই গুলি করতে আসবে আমি তেমনি এই হাতটা ধরে গুলিটাকে মাম করে ভেঙে দেবো, গুলি আর বেরোবে না।
হ্যাঁ হ্যাঁ বাস, বন্দুকের মাথা ভেঙে গেল।
হ্যাঁ অবশ্যই।
এটা ভাঙা বন্দুক লয়, স্প্রিং এর।
তো কি বন্দুক? ওই জন্যই বলছি তোমার মতো ভাতারের ভাত খাবো না।
এমনি এমনি করবি তো, দুমড়ি ধরবি কি না, ছেড়ে দিবি তো, আর জায়গা মতো ষাট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এ উলা উঠে মিনছে। তোমার এই ভাইগুলো সাথে আছে বলে, না না তোমার এই ভাইগুলো সাথে আছে বলে তোমার পাওয়ার বেড়ে গেছে।
আমার বংশ, আমার বংশ, আমার আমার গোষ্ঠী, কে যাবে?
শোনো, দেখবে তোমার এই ভাইরাই আমার কাছে এসে ই করবে, দেখবে তোমার গোষ্ঠীরা, দেখবে দেখবে।
কেউ যাবে না। না না, বলি দেখ একবার।
সাথে কিন্তু বৌদি কাজে লাগবে। বৌদিকে লাগবে না দাদাকে লাগবে? বৌদিকে লাগবে তো? একবার জোরে বলো।
এ না না, তুই বলতে পারলে ও ওই করার লেগে যাবে দাদা।
হ্যালো,
ওকে দেখেছে, দেখেছিস তো? তুই যদি পারিস তাহলে যা, তুই এমনি এমনি যাবে না, তোকে এমনি এমনি তোর দিকে হবে না।
এ কি আমার যাবে? কেন কি?
ও যে চাইছে দিবি তো।
শোনো শোনো, বৌদি তো হয়েছে, চাইলে একবার দিয়েই দেবো।
এই তোর হ্যালোজেন সরা,
কেন হ্যালোজেনটা একবার টাচ করো না।
সর। আর ফেপি মাকে তোর হ্যালোজেন সরাবি।
এই আমার মায়ের নামে উল্টো পাল্টা কথা বলবে না, একদম বলে দিচ্ছি না, মেয়েরা তোমার থোপ না ভেঙে দেবে একেবারে।
তোর মা কত ভালো।
এই আমার মায়ের না পাঁচ গ্রামের নাম আছে, তোমার বাপের মতন লয়, তোমার বংশের মতন লয়, তোমার যত গোষ্ঠীর মতন লয়।
হ্যাঁ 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 হ্যাঁ, শোন, এত ঝগড়া করবি না, এক্ষুনি তোর মায়ের কথা বলে দেবো।
ঝগড়া করবো তোমার সাথে। কি আমার মায়ের কথা বলবা?
বিয়াটা বলবো গো,
কি বলবে আমার মায়ের কথা?
এর মায়ের নাম, এর মায়ের নাম থাকবে না, এর মায়ের নাম থাকবে যে গ্রামে একটা লেভেল মার্কা লোক হইলে নাম থাকে।
আমার মা কি করেছে? হ্যাঁ থাকবে তো, অবশ্যই থাকবে। হ্যাঁ অবশ্যই থাকে।
এই যেমন আমাদের শান্টু বাবু ভাঙড়ির আড়তবালা, কত বড় একটা নামি দামি লোক। আবার আমাদের আছে যেমন ময়না ভাই, ও গ্রামে সবাই ভালো করে, খারাপ কারি করে না। হ্যাবা হ্যাবো ভাই আছে, ওরও নাম সবাই জানে, চিনে না?
এ এ এ হ্যাঁ ভাই আবার কে?
তুমি চিনবা না, তুমি চিনবা না।
আমাকে একটু চিনাও।
এক একটা কাজ করলে এক একটা মানুষের নাম থাকে। এর মায়ের নাম আছে কেমন জানো তো?
হ্যাঁ
এর মা তিনবার ধরা পড়েছিল।
তোমার এত বড় সাহস, তুমি আমার জন্য উল্টোপাল্টা কথা বলছো? হ্যাঁ, গলে ফাঁসি দিয়ে দেবো একবারে।
বলবো না ওটা যা হইলে ধরলো।
না।
আর একটা কথা বললো, সেদিনকে তোর মা আমার বাড়ি এলো।
কি? হ্যাঁ এসেছিল, আসতেই পারে, আমার বাড়িতে আসতেই পারে।
তোর মা, তুই বাড়িতে ছিলি না, তোর মা আমার বাড়িতে এলো গরমের সময়, মুতে শরবত করে দিলাম।
হ্যাঁ ছিলাম না। হ্যাঁ এলো। হ্যাঁ। এই কত বড় ছেচর লোক তাইলে।
কেন কেন?
আমার মা তোমার বাড়িতে আসছে আর তুমি আমার মাকে মুতে শরবত করে দিয়েছো।
হ্যাঁ কার মুখ?
তুমি তখন বলে মুতে শরবত করে দিয়েছো।
ওরে মা গিয়ে সেই মুহূর্তে শরবত করে দিলাম,
এই মাকে বলে বলবে রাখবি তো।
সেই মুহূর্তে দিলাম।
সেই মুহূর্তটা কখন বলবে?
এবার তোর মাকে আমি বললাম, তোর মা আমাকে বলছে বাপ জামাই কেমন আছো?
কি? হ্যাঁ।
আমি বললাম হ্যাঁ বোন আমি ভালো আছি।
এই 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 আমার মা তোমার বোন?
মাথায় ঠিক নাই, ও লাঠি দিয়ে ও জব্দ হবে না, হবে না,
হ্যাঁ তো কি হয়েছে?
ওইটুকু তো হবে।
আমার মা তোমার বোন? ছি ছি ছি, বলতে লজ্জা লাগে না?
মাথায় ঠিক নাই, ভুলে বললি ফেলালছে।
হ্যাঁ হলো কি?
এইবার তোর মাকে আমি বললাম শাশুড়ি মা এই মুহূর্তে এলেন, আপনার বিটি নাই, কিছু খাবেন নাকি?
কি? হ্যাঁ আচ্ছা।
তা বলছে হ্যাঁ বাবা মেলা দূরে রাস্তায় এসেছি, আমার তো ভোগ লেগেছে, খেতে তো হবেই।
হ্যাঁ
তা তোর মাকে আমি বেশ করে আমার শাশুড়ি মা আমি তো তরকারি ভালো রাঁধতে জানি না, তাহলে কাজ করে একটু খিচুড়ি করে দিই।
হ্যাঁ। আচ্ছা খিচুড়ি করে দিয়েছি, ভালো করে তো।
দিয়ে তোর মাকে তোর মাকে মুসুরি কলাই, মুগ কলাই, কালি কলাই, ছোলা কলাই দিয়ে বেশ খিচুড়ি করে দিলাম।
হ্যাঁ। আচ্ছা
এক জামবাটি দিলাম নরম করে।
আচ্ছা ভালো। হ্যাঁ।
তোর মায়ের তো আবার চেক ভাল্ব নাই,
চেক ভালো আর কি, সেটা বলো যে দাঁত নেই।
দাঁত নাই, দাঁত। এইবার যেই এক বাটি দিয়েছে সলাম করে বসিয়ে নিয়েছে।
হ্যাঁ
আবার তখন আমি বললাম শাশুড়ি মা আর একটু নেবেন না কিনি?
হ্যাঁ।
তা বলছে হ্যাঁ বাবা আর একটু পেলে হইতো।
খুব মজা লেগেছে।
আবার একটু দিচ্ছে, ফের সলাম করতেই নিলি।
আচ্ছা।
এবার তখন তোর মা যখন ঘরে শুয়েছে, আর অমনি বাস তোর মায়ের তখন ভূমিকম্প শুরু হয়ে গেছে, পেট ফুলতে লেগেছে, মুসুরি কলায় মুসুরি কলায় তখন মোটা হচ্ছে ভেতরে।
হ্যাঁ। ভূমিকম্প মানে? মানে এত খাওয়া খেয়ে গেছে পেট ব্যথা করছে। আচ্ছা।
আর অমনি বাস তোর মায়ের যা স্বভাব খারাপ, তোর মায়ের এমনি কাজ, তোর মায়ের কাজ সারা হয়ে গেছে, পেট ফুলতে ফুলতে বাস তোর মায়ের সায়ার দড়ি কেটে গেছে।
এই কি সব খারাপ মানে?
এবার যখন সায়ার দড়িটা কেটে গেছে, তোর মা তাই সায়াটাকে এমনি করে ধরেছে, এমনি করে এমনি করে দিয়ে রান্নাঘরে ঢুকে গেছে।
আচ্ছা আচ্ছা।
আমি মনে করছি আমার শাশুড়ি মা বলি কথা, আমার শাশুড়ি মায়ের মনে হয় খিচুড়ি খেয়ে জুত হয়নি, রান্না করবে।
হ্যাঁ।
ও বাবা এবার রান্না করবে, তখন দেখছি রান্নাঘর থেকে কেস্তে বার করছে, সে ধান কাটা কাশতেটা।
আচ্ছা আচ্ছা।
এবার কেস্তে থাড়ো করলে এদিক ওদিক ঘুরে বেড়াইছি।
হ্যাঁ।
আমি মনে করছি কি ব্যাপার, আমার বাড়িতে পালং শাক বোনা নাই, শাশুড়ি মা মনে হয় শাক খুঁজে বেড়াইছে।
আচ্ছা। হ্যাঁ।
ও বাবা এদিক ওদিক তাকে আমি ধর দিনের বেলায় মশারি টাঙিয়ে শুয়ে আছি, এবার গায়ে মাছি বসছি বলি মশারি টাঙিয়ে শুয়ে আছি।
আচ্ছা।
এবার দেখছি তোর মা দেখছি সেই মশারি তুলছে।
কেন তোমার মশারি কিসের জন্য তুলবে?
আমি বলছি আমি তাই চিন্তা করছি কেন তো পালং শাক বোনা নাই।
হ্যাঁ এখানে
এবার এই মশারি তুলতে তুলতে তখন দেখছি আমার লুঙ্গি তুলছি।
এ বাবা,
আমি দেখছি এখানে তো পালং শাক নাই।
হ্যাঁ
এবার আমি দেখছি আমার পালং শাকও যাবে মনে হয়, আমার মূল্যটাও যাবে।
তোর মা তখন কি করলো জানিস?
কি করলো?
এবার আস্তে আস্তে এসে কি করছে জানিস তো?
কি করছে?
অমনি আন্ডার প্যানের দড়িটাকে খটাম করে ধরে লিয়েছে, আর খটাম করে কেটে লিয়েছে, আর আমি তোর মায়ের হাত চেপে ধরছি।
আচ্ছা। আচ্ছা।
আরে শাশুড়ি মা এটা কি হইলো? তোর মা দেখাইছি।
আমি তোমার বউ, শাশুড়ি লয়। ও
দিয়ে তোর মা বলছি বাপ জামাই কথা বলবো না, আমার সায়ার দড়িটা কেটে গেছে, তাই আমার আমার আন্ডার প্যানের দড়ি লিগে বাঁধ।
হ্যাঁ আচ্ছা, মানে আমার মায়ের স্যার দড়ি কেটে গেছে বলে তোমার আন্ডারপ্যান্টে দড়ি নিয়ে গেছে।
এইবার তখন আমি কি করলাম, দরকার নাই, একবার শাক কাটতে এসেছে, এবার হয়তো মূল্য তুলে নেবে।
কি করলে? এই
এবার তোর মাঝে ঘরে ঢুকেছে, আর আমি অমনি শেকলটা তুলে দিচ্ছি।
হ্যাঁ, কেন সাইকেল তুললে কেন?
হ্যাঁ আবার বেরুক নাকি আমার ঘুমের ঘর আবার কি করতে কি করে ফেলবে, তোর মাঝ মতো ছোট লোক নাকি।
এই
এইবার তখন তোর মায়ের দেখছি অর্ধেক রাতে তোর মা তখন দেখছি কাজ সেরে ফেলেছে,
কি কাজ সেরে ফেলেছে?
হেগি ফেলেছে,
ছি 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 ছি। তুমি কি করে জানলে?
সায়াতে হেগি ফেলেছে।
না তুমি কি করে জানলে?
আমি জানলাম কি করে, সকালবেলায় জানছি।
আচ্ছা।
এবার তোর মা তো সায়াটাকে খুলে নিয়ে এমনি করে ধর সায়াটাকে গুটিয়ে নিয়েছে এমনি করে, এমনি তো ঘর বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এবার মাল কমনে ফেলবি, মাল ফেলার জায়গা নাই।
আচ্ছা। আচ্ছা।
এবার জানলাতে ছোট জানলা তো লাগাইল পেয়েছে না, এমনি করে জানলা দিয়ে ফেল দিতে গেছে এমনি,
হ্যাঁ। যা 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 যা,
আর এমনি করে ধর ফেলতে গেছে, আরে আর তাহলে ফ্যানে লেগে গেছে।
এ সর্বনাশ, ছি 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 ছি।
ফ্যান যত ঘুরে মাল তত আনলোড।
হ্যাঁ ইস ছি।
তোর মা তো তোর মা তো ঘর থেকে বেড়াইতে পারছে না।
হ্যাঁ মা হ্যাঁ কিরকম ভাবে?
এবার ধর দাঁড়িয়ে আছে, কাপড় চোপড় সব ন্যাংটো করে দাঁড়িয়ে আছে। এবার তখন আমি দেখছি আমার শাশুড়ি মা মরে গেল নাকি।
হ্যাঁ
ও বাবা, ঘর খুললে তখন দেখছি তোর মা এক কোনায় ন্যাংট হয়ে এমনি করে
এই চুপ করো, তোমার লজ্জা শরম নাই? তুমি দেখছো ওরকম করে?
দাঁড়িয়ে আছে। তোর মা তো এমনি কালো মানুষ, তা মনে হচ্ছে মা কালী
চুপ করো, শাশুড়ি নামে ওসব বলতে হয় না।
ন্যাংট হয়ে দাঁড়িয়ে আছে। তা আমি তখন দেখছি গায়ে বসন্ত বেরুলু কেন,
বসন্ত,
মুসুরি কলাই এইগুলো লেগে আছে তো।
ছি কি অসভ্য।
তাহলে ওর মায়ের মধ্যে ছোট লোক না,
এই দেখো আবার ছোট লোক বলছি, বউ বলতে বারণ করছি, কিন্তু ছোট লোক বলবে না, না বলবে না।
না বলবে না। তোর মা এত গুণা করলে আর বলবো না নাকি?
তোমার বাবার মতন নাকি?
না বলবে না কেন? আমার বাবা কি করলো?
তোমার বাবা কি করেছে জানো?
হ্যাঁ আমার বাবা কি করেছে?
তোমার বাবা একদম ছেচো, মদ খেয়ে পড়েছিল ওই দেখো ওই মেলা।
কে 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 কে
তোমার বাবা, তুমি, তোমার যত গোষ্ঠী পড়েছিল মদ খেয়ে।
কে মদ খায়? এই মাকে আমি মদ খাই?
তুমি, তোমার তোমাদের মাতালের বংশ, মাতালের বংশ।
আমি আমি মদ খাই?
এ মদ খাও না।
আমি জেটি খাই, জেটি খাই না কি গো?
এই এই হারামজাদা, ওটা জেটিটা মদ লাই
জেটি না, জেটি মদের মধ্যে পড়ছে না।
তুই কিসের মধ্যে পড়ছে?
জেটি যে খাবে সে কি হবে জানিস তো?
কি হবে?
যে মানে হচ্ছে জুম, আর ডি মানে হচ্ছে দূর।
আচ্ছা আচ্ছা,
যে জেটি খাবে জুম দৌড়ে তাড়াতাড়ি পৌঁছে যাবে।
এ মাতাল আমি একলা?
আচ্ছা, তোমার বংশ গুট্টাই মাতাল।
এই যত মাতাল রাস্তায় আমরা নামবো আন্দোলনে, মদ কেনে পাবো না আমরা রেশনের দোকানে। যত মাতাল রাস্তায় এবার নামবো আন্দোলনে, যত মাতাল রাস্তায় আমরা নামবো আন্দোলনে, মদ কেনে পাবো না আমরা রেশন দোকানে, মদ আমাদের দিতে হবে রেশন দোকানে।
এই ওরকম করছো কেন?
এত বছর হয়ে গেল দেশের স্বাধীনতা, কেউ কোনোদিন ভাবে না এই মাতালদের কথা। কত বছর হয়ে গেল দেশের স্বাধীনতা, কেউ কোনোদিন ভাবে না এই মাতালদের কথা। কে লেগেছে দেওয়ালে মদ ছাড়ো যে গোপনে, কে লেগেছে দেওয়ালে মদ ছাড়ো যে গোপনে, মদ কেনে পাবো না আমরা রেশন দোকানে, মদ আমাদের হবে রেশন দোকানে।
এমন করে ভরে দেবো না। কি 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 ভেবেছো নাকি?
আমি মদ খেয়েছিলাম, কে বললো?
কে বললো জানো? এই তোমার ভাইরাই বলে গেছে।
কে? ভাইরা বলেছিল?
হ্যাঁ, ভাইদের বউরাও বলেছে।
ভাইদের বউগুলো বলেনি তো?
কি বলেছে জানো?
কি বলেছিল?
যে হ্যাঁ রে প্রিয়াঙ্কা, এই যে তোর ভাতার ওই যে কি বলে এই জায়গাটার নাম কি জানি না তো, কুলিপুতা, ওই কুলিপুতার মোড়ে মদ খেয়ে ন্যাংটা হয়ে পড়েছিল।
এটা কুলিবোতা। হ্যাঁ, কারা বলেছিল?
লজ্জার ব্যাপার লয়, ন্যাংটা হয়ে পড়েছিল, ন্যাংটা হয়ে। ছি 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 ছি।
এই পাড়ার মেয়েগুলো বলেছিল?
হ্যাঁ, এই যে তোমার দাদার বউগুলো এসে বলে গেছে।
মেয়েগুলো
বলেছে না, বলেছে না, মদ খেয়ে পড়েছিল বলেনি?
তোর বউ বলেছিল?
হ্যাঁ।
বেটা তোর বউ স্বভাব অত খারাপ কেন?
এই
আমি নাই লাইন করে পড়েছিলাম, তোর বউ দেখলো দেখলো তোকে একটু উপকার করলো না কেন?
কি উপকার করবে?
ওর বউ ছায়া খুলে আমাকে ঢেকে দিল না।
এই এই হারামজাদা, ওর বউ তোমাকে সাইড থেকে ঢাকা দেবে?
হ্যাঁ,
তোমার লজ্জা শরম নাই?
কেন দিলি কে? কেন দিলি কে হইতল?
কেন কি হতো মানে?
ওর উপকার হইতল।
এই তোমাকে যে সায়া ঢাকা দিতে গেলে ও তো নিজে আর উলঙ্গ হয়ে যেত।
হ্যাঁ, ও মা কালী হয়ে ঘুরে বাড়ি চলে না তো। শোন দাদা, আমি একটা কথা বলি, স্বামী হচ্ছে বাবা তুল, এই বাপ তুলো লাই, দেব তুলো লোক, স্বামী কত অপমান করতে হয় না।
কে?
আমি
তুমি যে আমাকে অপমান করে রেখে দিচ্ছ, তোমার জন্য যে আমি পাড়ার লোকের কাছে মুখ দেখাতে পারি না।
কই অপমান করলাম?
সরে যাও না মনে কোথাকারে।
তুমি হবে লাহেলা, আমি মজনু দেবানা।
বা বেটা বা,
না বেটা বলিনি।
বা বেটা। কেন?
হ্যাঁ, আমি তোর ভাত ভাত তোর তোর পেটে হয়েছিল না।
এই আমি বলে গান গাইছো না, ওই জন্য বললাম বা বেটা বা, আমার শ্বশুরের বেটা, শ্বশুরের বেটা।
হ্যাঁ, ও রেখে যাব দুনিয়াতে প্রেমের নিশানা, তুমি হবে লাহেলা, আমি মজনু দেবানা, তুমি হবে লাইলা, আমি মজনু দেওয়ানা। ছুরি আমার দুধ খেতে মুখে চুল ঢুকে যাবে। ছুরি কি হারামি রে?
এই শোনো, অত কথা দরকার নেই, তোমার ভাত খাবো না, খাবো না তোমার ভাত।
এ কেন রে, কিসের জন্য খাবি না?
তোমার বুদ্ধি নেই, তোমার তোমার আসল জিনিসই নেই।
কার বুদ্ধি নাই? আমার বুদ্ধি নাই তা আসল জিনিস নাই?
না, দেখো ভালো করো,
কি আসল জিনিস রে? বার করে দেখাবো?
ওখানে কেন হাত ভরছো?
আসল জিনিস বার করছি।
এটা আসল জিনিস কি বলেছি আমি?
কি বলেছে?
তোমার মনটাই তো নেই।
আমার মন নাই, আমি মনে করছি ওই আসল জিনিস।
না, তোমার মনে আমার জায়গা নেই, তুমি আমি তোমার মন থেকে বের করে দিয়েছো, ওই জন্য পাড়ার মাকিগুলোকে দেখতে যাচ্ছ।
কেন কেন তা গেলাম বললাম একবার এক আধবার গেলে অসুবিধা। এই আমার বুদ্ধি নাই তা আমি মূর্তি কি করি?
তুমি জানো মুতো কি করে,
ওই তো টিয়া ছুরি কাতায় মতো আর বুদ্ধি নাই।
তুমিও তো কাতাই মুতো,
আমি তো না, আমি তো সকালবেলা একটু জানলার ফাঁক দিয়ে মুতি।
হ্যাঁ তুমিও তো কাতাই মুতো। দিন রাত আমাকে কতগুলো কাজতে হয়, ছি বাপরে বাপ কি গন্ধ।
হ্যাঁ তা তা তো হবেই।
এই শোনো, তোমাকে আমি দশ টাকা দিচ্ছি, বাজার করে নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ, দশ টাকায় বাজার।
হ্যাঁ, কি কি জানো?
কি কি আনবো? হ্যাঁ কি?
এই ধরে নাও আলু, পটল, ভেন্ডি, করলা, তারপরে শাক, আদা, রসুন, হলুদ, পেঁয়াজ, লঙ্কা।
আলু, পটল,
এখনো দুটো জিনিস বাকি আছে।
আবার এই দশ টাকায় বাজার এত সুবিধা কেন?
হ্যাঁ, এই দশ টাকা দিয়ে। সুবিধা কারণ আছে, ভালো ভালো দর।
হ্যাঁ মানে তুমি আমার আমার বুদ্ধিটা দেখবা।
শোনো, ওই দশ, হ্যাঁ তোমার বুদ্ধিটা দেখবো।
আচ্ছা বেশ ঠিক আছে, বলে দাও। হ্যাঁ আবার কি?
শোনো, এখনো দুটো জিনিস বাকি আছে। আমার বাপ, আমার ভাই আর আমার মা বাড়িতে আসবে, তা আমার আমার ভাই খায় না খাসির মাংস, আর আমার মা খায় খাসির মাংস।
হ্যাঁ হ্যাঁ,
তাই আমার মায়ের জন্য এক কেজি খাসির মাংস আর আমার ভাইয়ের জন্য দুটো ইলিশ মাছ।
এর মায়ের মাংস আর তোর ভাইয়ের ইলিশ মাছ।
হ্যাঁ, দশ টাকায়।
এই দশ টাকায় এতক্ষণ বাজার? মাকে তুই বাজারের খবর জানিস?
এই দেখো, মাগে করবে না, একদম মাগে মাগে করবে না।
এই বাজারের খবর জানিস? এই বাজারের খবর জানিস?
এই তুমি কি খবর দেবে আমাকে? আমার খবর নেওয়া গেছে।
ওরে বাজার দরে লেগেছে রে আগুন, গিন্নি বাজার দরে লেগেছে ভাই আগুন।
ভালো তো, ভালো ভালো
ওরে ষোলো টাকা আলুর কেজি ষাট টাকা বেগুন, ষোলো টাকা আলুর কেজি ষাট টাকা বেগুন।
ভালো কথা, ভালো
এবার বাজার দরে লেগেছে আগুন, ওরে বাজার দরে লেগেছে আগুন। এবার বাজার দরে, ওরে দশ টাকা শ রসুন দাদা, ছ টাকা শ পচা আদা। দশ টাকা শ রসুন দাদা, ছ টাকা শ পচা আদা।
ভালো
ওরে চালের কাছে পঞ্চাশ টাকা, আমরা গরিব মানুষ কি খাবো বলুন?
আচ্ছা ভালো কথা,
এবারে বাজারে দরে লেগেছে আগুন।
বাজার যাও, যাও।
গো কাকা, ওই তোমার বৌমা থাকলো, তোমার বৌমা থাকলো। হুঁ দেখো ভাই, বাজার করতে যাচ্ছি গো বাবা।
কোথায় যাচ্ছিস? বাজারে?
হ্যাঁ
আজকে না আসলেও তোর অসুবিধা নেই।
ও এদিকে এদিকে, ভালো তো, ভালো তো।
না না, আজকে না আসলো অসুবিধা নেই। এটা কোন ধরনের কথা হইলো?
না না, তুই বাজারে ঘাট যাচ্ছিস তো, আর আমি পাশে তো আছে আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে তাড়াতাড়ি পাঠিয়ে দাও, তাড়াতাড়ি পাঠিয়ে দাও।
হ্যাঁ, তাড়াতাড়ি তো পাঠাবে। তো তুমি কি করবে? হ্যাঁ বাবা,
মানে তুই অবর্তমানে, তুই অবর্তমানে আমাকে যা করতে হয় আমি তাই করব।
মানে আমার যেটা মানা আছে সেইটাই ও করবে।
হ্যাঁ
তোকে মরা সাপে কামড়ালে শালা,
এই কেন সাপে কামড়াবে কেন? ভালোই তো হবে আমার, আমার তো ভালো হবে।
মরা সাপে কামড়াতে। হ্যাঁ তোমার তো মজা হবে। মাকে তুই তো ওয়াইলি বসে বাপ, তুমি আমার পাকা ধানে ময় দিও না।
এই
এই তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
স্বামী
শালা, আমি মনে করছি আমার বউকে পেয়ে দিয়েছি।
স্বামী,
থাম কেন শালা, থাম কেন,
কি থাম থাম করছো?
টিস টিস করছি।
কি টিস টিস করছে?
তুই গা মুড়া দিচ্ছিস, তাহলে কি আর ভালো থাকবো আমি?
কেন কি হয়েছে কি?
ভাল লাগে না।
চলে যাচ্ছ? যাও। স্বামী,
কি হইলো আমার মামি?
এই তোমার মামি আমি। স্বামী শোনো একটু, একটু শোনো, বলছি বাজার যাচ্ছ যাও, যাবার আগে একটু দুধ খেয়ে গেলে হতো না?
হ্যাঁ হ্যাঁ, কেন হবে না, ঘরে চ,
এই ছাড়ো ছাড়ো, কেন?
মাকে ঘরে চ, দুধ খাবো চ।
এই ছাড়ো, অসভ্য লোক কোথাকারে, একটুকু সভ্য নেই গো।
মাকে ডাইরেক্ট তুই তো ডাইরেক্ট বলছি মাকে দুধ খেয়ে যাও।
এই জন্যই তো বলেছিলাম ওকে বিয়ে করো না।
ওই দেখেছো দেখেছো,
হ্যাঁ ওকে করবে না, তোর বাপকে করবে না।
আরে বাবা পারে নাকি? বাবা কবে মরে গেছে, আমি বেঁচে আছি না।
এই উলাউটো মিনছে। আমি কথাটা কি বললাম ভালো করে শুনতে পাওনি?
কি?
তুমি যে বাজার যাচ্ছ, বাজারে গিয়ে সবার সঙ্গে তো তোমাকে মোকাবিলা করতে হবে কথায়।
হ্যাঁ হ্যাঁ, কার না বললে সেদিন মূল্য তুলতে গিয়ে ফোন থাপড়ি পড়ে গেলাম।
তোমার গায়ে বল আছে? বল নেই তো।
আর আমার
এটা তোমার গায়ের বল। আমি জানি তোমার গায়ে বলও নেই আর তোমার গায়ে কোনো রসও নেই।
যেখানে আমি যেখানে আমি যেখানে তাই বলে তোমার ওইখানে হাত দিবি নাকি সেন্টারে? আমি যেখানে জোর দেখা যায় মায়ের না খেয়ে বাড়ি আসেনি, আর আমার কাছে বল নাই।
এই ওটাকে ওটাকে গায়ের শক্তি বলে না।
হ্যাঁ
শোনো আমি কি কথা বলেছি, ডিমাকে ভালো করে ঢুকাও।
হ্যাঁ বললি তো, হ্যাঁ হ্যাঁ
বলছি তুমি যে বাজারে যাবে কত জনের সঙ্গে তোমাকে বকতে হবে, মারামারিও করতে হবে।
মারামারি করতে হবে।
কেউ তোমাকে এটা দাম বলবে, কেউ ওটা বলবে, কেউ বলবে এটা দেবো না, কেউ বলবে ওটা দেবো না, বলতে হবে কি না?
হ্যাঁ
তাই গায়ে বল করার জন্য আমি বলেছি যাবার আগে
তা তুই আমার না না তুই আমার কোথায় হাত বোলাছিস?
এটা এটা কি
তুই আমার সুর সুরে তুলছিস নাকি? মাকে তোরও সুর সুরি কম নাই।
বলছি, বাজারে যাওয়ার আগে একটু দুধ খেয়ে গেলে হতো না?
হ্যাঁ
ওটা কি বলেছি জানো?
তা তাই তা তাই তো বললাম চোখ ঘরে চোখ খাবো।
এই এই তুমি কি বলছো?
হ্যাঁ তোর দুধ লয় তাহলে কার দুধ?
অসভ্য লোক কোথাকারে।
কার দুধ?
আমি বলেছি গায়ের দুধ খেয়ে যাও।
আমি মনে করছি ও
এই
আমার শরীর দুধ হয়ে যেত।
এই শোনো, যাও বাজার করে নিয়ে এসো। তোমার জন্য আমি রান্না করতে পারিনি, বাজার করে নিয়ে আসবো, তোমার রান্না করব।
ও ওদের কাছে যায় না, ওদের কাছে যাবে তা তোর ওই।
কেনে একবার করে চান্স দিয়ে দেখি, চান্স দিয়ে দেখি। যা বাজার করে যদি নিয়ে আসতে পারো তো ভালো, আর যদি বাজার না করে নিয়ে আসো তাহলে আমার মতন এই আইটেমকে তোমাকে হারাতেই হবে।